বাবা, এটা কি রে, এটা কি সেজেছিস? কি আছে আজকে? কি আছে? আর কি চকলেট নিয়েছিস? আমাকে দিলি না একটা chocolate? Hello everyone, welcome back to my channel Sudipar ghorkonna। আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকের ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে বাজে পুরো 6:15। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠি না ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে তো মাম্মামের জন্য টিফিন বানাতে হবে। আজকে সোমবার আর স্কুল শুরু, সোম থেকে শুক্র এখন টানা চলবে। তো ফুল তুলছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দৌড়ে জল টল দিয়ে ফুল তুললাম। আর এখন এই দেখো চলে এসেছি রান্নাঘরে। এখানে লুচি নিয়ে যাবে টিফিনে, তো লুচি ময়দাটা এখানে রেডি করেছি। কালকে রাতেই সব এখানে মানে হাতের কাছে বার করে রেখে দিয়েছিলাম যে সকালবেলা উঠেই আর কি তাড়াতাড়ি করে করবো। তো এই দেখো ময়দাটা এখানে নিয়ে নিয়েছি, আর এখানে এই যে বসিয়ে দিয়েছি এখন আলু ভাজা হয়েই এসছে মনে হয়, আলু ভাজা হচ্ছে। তো এই টিফিনটা না মানে সব থেকে ফেভারিট একটা টিফিন। তো আর যেহেতু সপ্তাহের শুরু, তার জন্য ভাবলাম যে আজকেই, কালকেই বলেছে মা লুচি বানিয়ে দিতে হবে। আজকে ঠান্ডাও রয়েছে বেশ ভালো, চাদর গায়ে দিতে হয়েছে। কদিন অতটা ঠান্ডা থাকলেও চাদর গায়ে দেওয়ার মতো ঠান্ডা ছিল না, কিন্তু আজকে ভালো ঠান্ডা রয়েছে। তো সেই জন্যই এখন এই যে এখানে সব রেডি করছি। এখন টিফিনটা বানাবো, তারপর ওকে ঘুম থেকে তুলে 6:30টার মধ্যে রেডি করবো। তো চলো নতুন ব্লগ সকাল থেকেই শুরু করলাম। ব্লগটা প্লিজ দেখতে থাকো, অবশ্যই সাথে থাকো। 6:30 বাজেনি এখনও।
বন্ধুরা,
নে আমি টিফিনটা রেডি করি,
আমরা এখন কখন স্কুল যাবো?
একটু পরে, 6:15 হয়েছে।
বন্ধুরা,
নে, ঠান্ডা রয়েছে ভালো আজকে। কি হলো? সেটা তাড়াতাড়ি ব্রাশ কর, ব্রাশ কর। 6:40 হয়ে গেছে, 6:40। নে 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 নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। নাও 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 নাও, ব্রাশটা করো। হ্যাঁ দেখেছি, এটা ক্লে দিয়ে ফুল। তাড়াতাড়ি না না না,
আর উদান থেকে আনতে যেতে হবে না, তোমাকে শুধু নন্নী দাদাকে নিয়ে যাবে।
দেখ তো কমরটা আছে, টান আছে, বেশ তাড়াতাড়ি কর। আচ্ছা ঠিক আছে। কখন উঠেছি বলো তো ঘুম থেকে? 5:40 45 উঠেছে, তখন থেকে ফুসফুস করছে। আমি টিফিন করলাম।
তখন থেকে মোবাইল দেখছে।
না না, কার্টুন তারপরে তো 6টা 15-20-তে উঠে টুক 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 করে চলে এসেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, যে সোয়েটার, ফুল সোয়েটার এনেছি, ফুল সোয়েটার পরে যাবি আজ, ঠিক আছে?
যখন টিফিন খাওয়ার
হ্যাঁ, ওখানে গিয়ে গরম লাগলে তখন খুলে দেবে, কিন্তু ভীষণ ঠান্ডা রয়েছে আজ সকাল থেকে। তো ওকে স্কুলের জন্য রেডি করে নিয়ে এখন আমি টিফিন রেডি করবো। এই দেখো হয়ে গেছে টিফিন, ওর খুব ফেভারিট লুচি, আর এদিকে হয়ে গেছে আলু ভাজা, খুব পছন্দের জিনিস আজকে। চলো তোমাদেরকে একবার দেখা যাক। ইমন, টিফিন আজ লুচি আর আলু ভাজা, হ্যাপি তো? হ্যাঁ খুশি?
এইগুলো
না, এই পার্পেল কালারের একটা বড় ছিল বোধহয় ওটা, জিজ্ঞেস করো ওকে কোনটা নেবে, কোনটা নিবি?
আর একটু সেই মুখ সরু বড়টা কোনটা নিবি?
তো দাঁড়া, তখন এই যে টিফিনটা ওকে রেডি করে দেবো। আজকে খুব ফেভারিট একটা টিফিন হয়েছে না, ভীষণ খুশি হয়। তো দাঁড়া ওকে রেডি করি, তারপর আমি রেডি হব, ওকে দিতে যাবো স্কুলে, বাসে তুলে দিয়ে আসবো। খুব তাড়াতাড়ির মধ্যেই সবটা করতে হচ্ছে। তো টিফিনটা রেডি করি, তারপর আবার দেখা হচ্ছে। চা রেডি? হুম হুম কি ঠান্ডা আজকে, বাপরে। তো দেখো ইমনকে স্কুলের বাসে তুলে দিয়ে এলাম। আজকে না খুব ঠান্ডা লাগছে, ভাগ্যিস ওকে ফুলাতা সোয়েটার টুপি টুপি সব, টুপিটা বাড়ি করে দিয়েছিলাম, ফুলাতা সোয়েটারটা আজকে পরিয়ে দিলাম। খুব ঠান্ডা লাগছে আজকে। তো ওকে দিয়ে চলে এলাম বাসে। 7:15 মধ্যে বাস চলে এসেছিলো, 7:15 না 7:10-এর মধ্যে এসেছিলো, 15 মিনিট পাঁচেক দাঁড়ায় আর কি। তো দিয়ে চলে এলাম। এখন এই দেখো বৌদি বানিয়ে দিয়েছে গরম গরম চা। তো এই চাটা খাবো, তারপর সকালের কাজ শুরু করব। মানে এখন হুড়োহুড়ি করে রান্নাঘরটা কেমন হয়ে পড়ে আছে দেখো, মামামের টিফিন বানানো সব কিছু করে না একদম রান্নাঘরটা যাচ্ছাতাই হয়ে আছে। তো এদিকে চাটা খাবো, তারপর শুরু করবো সকালের কাজ, বিছানাপত্র গোছানো। এখন অনেকটা টাইম, সারাদিন টুকটুক করে কাজ চলবে আর কি। তো চলো চাটা খাই, তারপর আবার দেখা হচ্ছে। তো এখন চলে এলাম ঘরে, সকালে চাটা খেয়ে এতক্ষণ গল্প করছিলাম না বসে বসে। তো এখন দেখো কটা বাজে, 9:10, আর বিছানাপত্র এখনও পর্যন্ত পড়ে। একটুখানি গল্প করছিলাম, চা খেলাম, এই করতে করতে খেলা দেখছিলাম, এইগুলো করতে করতে আর কি এতক্ষণ দেরিও হয়ে গেল। আর মামামের কিছুগুলো বই খাতা ছিল, যেগুলো কালকে এত আর কি হিজিবিজি করে নোংরা করে রেখেছিল পড়ার টেবিলটা, সেটাকে একটুখানি গোছালাম, গোছগাছ করে পরিষ্কার করে রাখলাম ওর খাতাপত্র বই যাই যেগুলো ছিল আর কি। আর সেটা করতে গিয়ে এতটা দেরি। আর এখন এই দেখো বিছানাপত্র গোছগাছ করবো, বিছানা পরিষ্কার করব, জানলাগুলোকে মুছবো, পরিষ্কার করব। এই কাজগুলো এখন মিনিট 15-20 মতো করব, তারপরে সকালে জল খাবার বা রেডি করব। দেখা যাক আজকে সেরকম কিছু বানাবো না, আজকে মুড়ি আর আলু ভাজা এটাই খাওয়ার ইচ্ছা আছে, তো সবারই জন্যে আর কি মুড়ি আর আলু ভাজা এটাই হবে। তো চলো এখন এই কাজগুলো সারি, তারপর সকালে জল খাবার খাওয়া হবে।
শীতের জন্য পুরো কাঁথা বেরিয়ে গেছে, কালকে রাত থেকে বার করেছি কাঁথা। এত ঠান্ডা লাগছিল না কালকে রাতে, তার জন্য কাঁথাটাকে বার করে নিয়েছি। কাঁথা মুড়ি দিতে কিন্তু বেশ ভালো লাগে এই ঠান্ডায়, না সবে শীত পড়ছে তো বেশ ভালো লাগে। আবার একটু যখন রোদ আসবে তখন আবার এটাকে একটুখানি রোদে গরম করে নেবো, তাহলে বেশ ভালো লাগে। শীতকালে বিছানা তুলতে অনেক দেরি হয়, প্রচুর দেরি। বিছানাপত্র পরিষ্কার করো, ঝাড়ো, এটাই। তখন এই কাজগুলো সারি তাড়াতাড়ি। তো ঘর দুয়ার পরিষ্কার করে জামা কাপড় কেচে ছাদেই দেখো মেলে দিলাম। আর এখন মা ঘরে ঠাকুর ঘরে পুজো করছিল, তো চলো তোমাদেরকে একবার ঠাকুর ঘরটা দেখাই। মায়ের পুজো হয়ে গেছে তো একবার দেখাই, দাঁড়াও। এই দেখো মায়ের ঠাকুর পুজো হয়ে গেছে, এখানে গোপালকে ভোগ দিয়ে দিয়েছে, এদিকেও পুজো হয়ে গেছে। আজকে গাঁদা ফুলের মালা নেই, আজকে গাছে অনেক কটাই ফুল ফুটেছিল, সাদা ফুলগুলো দেখছি যে ছোট্ট ছোট্ট ফুটেছিল। আমি যখন ঘুম থেকে উঠলাম, দিয়ে উঠে ফ্রেশ হয়ে আমি তো ফুল তুলি, তারপরে দৌড়ে জল দিয়ে এগুলো করি, তখন দেখছি ছোট ছোট ফুলগুলো কুড়ি ছিল। একটু রোদ ওঠার পর দেখছি অনেক সাদা ফুল ফুটেছে। তো আজকে আর গাঁদা ফুলের মালা আনা হয়নি, যা গাছে ফুল ছিল সেগুলো দিয়ে এই দেখো সুন্দরভাবে মা পুজো করেছে। এখানে দোপাটি ফুল ছিল, প্রচুর নীলকণ্ঠ ফুল, এই যে মহাদেবকে দিয়েছে নীলকণ্ঠ ফুল, গোপালকে দিয়েছে। এই দেখো এগুলা সব গাছের তোলা ফুলে পুজো করেছে, আজকে আর কেনা ফুলে পুজো হয়নি। তো মায়ের পুজো হয়ে গেছে, এখন বাজে ওই 9:45 এরকম মতো। বৌদি ঐশীর টিফিনটা রেডি করছে। আমি তো ইমনকে সকালে লুচি আলু ভাজা বানিয়ে দিয়েছিলাম, আর ওরটা বানাই না, ওরটা ঠান্ডা হয়ে যাবে বলে বৌদি যখন আর কি ও টিফিন রেডি করে স্কুল যাওয়ার মিনিট 15-20 আগে, তখন ওর লুচিটা ভেজে দিয়ে ওকে টিফিন রেডি করে দিচ্ছি। তো আমার কাজগুলো মোটামুটি টুকটুক করে চলছে। আর আজকে আমাদেরও সকালে তোমাদেরকে বললাম জল খাবার জন্য আলু ভাজা আর মুড়ি, এটাই হচ্ছে আমাদের। বৌদি আলু কেটে অলরেডি বসিয়ে দিয়েছে। আমাদেরটা একটুখানি ঝাল দেওয়া হয় তো তার জন্য আমাদেরটা দেরিতে করা হয়। আর যেহেতু ইমনরা ঝাল খায় না, ওই জন্য ইমন আর ঐশীর টিফিনটা সকালবেলাতেই আলু ভাজাটা বানিয়ে দিয়েছিলাম ঝাল ছাড়া, এরকমটাই। তো চলো এখন অনেক কাজ আছে, তার কারণ হচ্ছে যে পুরো রান্নাটাই বাকি, কি হবে না হবে কিচ্ছু জানি না। এরপর গিয়ে সবজি কেটে তারপর রান্না বান্নাটা বসাবো। তো চলো এখন রান্নাঘরে গিয়ে আবার দেখা। বাবা এটা কি রে, এটা কি সেজেছিস? কি আছে আজকে?
পার্পেল পার্পেল
কি আছে? আর কি চকলেট নিয়েছিস? আমাকে দিলি না একটা চকলেট? আর কি বলে তোর টিফিন নিয়েছিস? লুচি আলু ভাজা নিয়েছো তো? ঠিক আছে। আচ্ছা পার্পেল ড্রেস তো, এটা তো হোয়াইট।
পার্পেল নেই বলে।
আচ্ছা পার্পেল ড্রেস তোমার নেই বলে তুমি এটাকে পরেছো। আচ্ছা ঠিক আছে, টাটা।
এদিকে এদিকে
এদিকে চলো, টাটা।
তো দেখো সকালে জল খাবার খেয়ে একদম স্নান টান করে নিয়েছি আজকে খুব তাড়াতাড়ি। আর আজকে বৌদি রান্না করছে, কি কি রান্না করছে একটু বলো। আজকে অনেকদিন পর কি রান্না হয়েছে বলো?
অনেকদিন পর রান্না, কি বলছো কি? কোথায় নেমন্তন্ন আমাদের যে অনেকদিন পর।
নেমন্তন্ন থাকলে ভালো হতো। তো আজকে রান্না হচ্ছে, সকালবেলা থেকে একদম রান্না করতে কাজ করতে ইচ্ছা করছিল না, তো আজকে বৌদি রান্না করছে, আমি স্নান টান করলাম। তারপরে আর অনেক কাঁচার অনেক কিছু কাজ ছিল আর কি, টুকিটাকি কাজ করতে করতে সকালে জলখাবার খেলাম। তারপরে এখন রান্না অর্ধেকটা হয়েছে না, ডাল হয়েছে, ভাত, ওই দেখো ভাত বসে গেছে, আর ডাল হয়েছে, আর এখন হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আর তার সাথে আজকে হবে ডিম ভাজা। এই আজকে হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না, বেশি মানে বেশি কিচ্ছু নয়। আর এই যে এখানে বাবা তৈরি করেছে বোঁদে, তো এই বোঁদে গরম তো ওই জন্য ঠান্ডা করে কৌটোর মধ্যে এখন ভরে রেখে দেবো, অনেক কদিন চলবে তাই না? শীতের দিনে ভাল লাগে বেশ, পরোটার সাথে লুচির সাথে বোঁদে বেশ ভাল লাগে। তো এটা আর কি ভাজা বোঁদে কিনে নিয়ে এসে রস তৈরি করে তারপর আর কি বোঁদেটা তৈরি করলো, বাবা তৈরি করে রেখে দিয়েছে, দুর্গাপুজোর সময় বানানো হয়েছিল। তো এদিকে রান্না বান্না হচ্ছে মোটামুটি। আর আমি এখন স্নান করে নিয়ে যাবো ঐশীকে স্কুল থেকে আনতে। রান্না মোটামুটি এগিয়েছে তাই তো, শুধু ডিম ভাজাটা আছে আর তরকারিটা একটুখানি হতে দেরি আছে, এইটুকুই আজকে। একটা ভাত, একটা তরকারি আর একটা ডাল, ব্যাস এইটুকুই রান্না বান্না। তো চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে তো বললাম। এখন আমি এটাকে কৌটোর মধ্যে ভরে রাখবো আর তারপর ঐশীকে যাবো স্কুল থেকে আনতে। এই হচ্ছে আজকে আমার স্নান টান করে কাজ। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
জল দিতে হবে,
এতে একটু ভালো করে ওই খড় আর ওই ইউরিয়া ফিউরিয়া দাও একটুখানি, সব ভেতরে দিয়ে দিয়েছো?
সব দিয়ে দিই, সব দিই,
দিয়ে ওপরে তাহলে মাটিগুলো।
সব মাটি দিয়েছি, এই যে বাটিতে নিয়ে দিলাম, বেশি দিলে তো হবে না।
আর এই তিনটে টব ভর্তি হলো মাটিতে,
হ্যাঁ, আর এইগুলো আছে
ওই কটা কিসে ভরবে? এই কটা, এই তো দুটো আড়াই দুটো রয়েছে, এই দুটো তো ভরে দাও। এই যে প্লাস্টিকের দুটো রয়েছে, এই দুটো তো ভরে দাও। দিয়ে ওপরে তুলে দেবো, নিচে তো হবে না, ওপরে তুলে দিতে হবে এগুলো। ঐশী, ঐশী আজকে তোর বাবার আজকে ফেভারিট তরকারি রান্না হয়েছে, কি তরকারি জিজ্ঞেস কর।
ভেন্ডি আলু, আলু ভেন্ডি কা সবজি।
একদম, আর তার সাথে গরম ডিম ভাজা। কে রান্না করেছে? মা রান্না করেছে আজকে। না মা নয়, আজকে ঠাম্মি রান্না করেছে।
আমি এখানে আবার ইয়ে করে ফেললাম গো, ডিম ফেলে ফেললাম।
ও টেস্টি টেস্টি তরকারি আর ডিম ভাজা নিবি? নিবি আর একটা? তো আমরা এখন বেরিয়ে পড়েছি ইমনকে স্কুল থেকে আনতে যাওয়ার জন্য। এই যে ঐশী যাচ্ছি। কোথায় যাচ্ছিস?
দিদিকে ফুলটিকা কে
হ্যাঁ হ্যাঁ, আজকে ঐশী আমার সাথে যাচ্ছে, এই যে ঐশী, তোকেও স্কুল থেকে আনলাম আজকে। দিদি আমার এই দুটো কাজ আজকে।
হ্যাঁ, ও রান্না করা আছে।
তো নেমে, হ্যাঁ রান্না আজকে তো হয়ে গেছে। তো আজকে হ্যাঁ ঐশীর ইচ্ছা খাওয়া দাওয়া একটু দেরিতে।
আর খাওয়া দাওয়া আছে, দিদিকে খাওয়ানো কাজ আছে।
হ্যাঁ দিদিকে খাওয়ানো হয়েছে, স্নান করাবো তারপরে। তাই ঐশীকে স্কুল থেকে নিয়ে আসার পর এখন আমি ইমনকে আনতে যাচ্ছি। বাস চলে আসবে, 1:35-এর মধ্যেই চলে আসবে। খুব খুশি না?
হ্যাঁ।
তো চলো ওকে গিয়ে বাস থেকে নামাই। ধরো হাত ধরো। তো ইমন স্কুল থেকে নেমে পড়েছে, এই দেখো ব্যাগ বোতল ধরিয়ে দিয়ে এখন দুই বনু মিলে একসাথে যাচ্ছে। বনু আনতে গেছে, খুব খুশি আজকে স্কুল থেকে। তাই তো ঐশী, দিদি নেমে পড়েছে তো? ওই দিদি না, আস্তে আস্তে হাত ধরে হাতে, খুব খুশি আজকে।
ছুটবো।
আস্তে আস্তে। তো চলো এখন বাড়ি ফিরি, আর এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।
আজ খুলে নাই।